হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? Happa and Mampi কিচেনে সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপিতে আছে খারকোন শাক বাটা ও চাল কুমড়া পাতার বড়া। এই শাক আমাদের বাড়ির আনাচে কানাচে প্রচুর পরিমাণে হয়ে থাকে। এই শাক মানুষ বিভিন্ন নামে ডেকে থাকে। কেউ বলে ঘেটকচু, কেউ বলে খারকোন, কেউ বলে খানমান, কেউ বলে ঘেটকোল ইত্যাদি নামে এই শাক ডেকে থাকে। অনেকে আঁশ ফেলে দেয়। আমি এই শাকের আঁশ সহ কেটে নেব। গোড়া সাদা অংশ ফেলে দিয়ে কেটে নিতে হয়। অনেকে এই শাককে গুরুত্বহীন মনে করে, অথচ এই শাকে রয়েছে নানা রকম উপকারিতা। রয়েছে iron, iodine, potassium, calcium, magnesium. এই শাক আমার মতো প্রসেস করে রান্না করলে গরম ভাতের সাথে দারুণ লাগবে। এই শাক আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নেব। পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নেওয়ার পরে শাকগুলো সুন্দর করে আমি কেটে নেব। শাকগুলো কেটে নেওয়া শেষ হলো। এখন কড়াই উত্তপ্ত হলে উত্তপ্ত কড়াইয়ের মধ্যে তেল দেব। তেল উত্তপ্ত হলে ধোয়া কাটা শাকগুলো এই তেলের মধ্যে ছেড়ে দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে নেব। বন্ধুরা, যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। শাকগুলো ভালোভাবে ভেজে নিলে গলা ধরবে না, এজন্য আমি খুব সুন্দর করে ভেজে নেব। স্বাদ মতো লবণ দেব, স্বাদ মতো হলুদ দেব, দিয়ে নাড়াচাড়া করে সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা, আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি তারা অতি শীঘ্রই দয়া করে সাবস্ক্রাইব করেন। শাকগুলো খুব সুন্দর করে শুকনা শুকনা করে আমি ভেজে নিচ্ছি, যাতে গলা না ধরে। শাকগুলো ভেজে নেওয়া শেষ হলো। এখন আমি শাকগুলো নামিয়ে রাখবো। এখন কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ ভেজে নেব। কাঁচামরিচের নিচের চোখা অংশ ছিঁড়ে নেব, যাতে তেলে দিলে তা ফুটে চোখে না আসে। ভেজে নেওয়া হচ্ছে।
আমি মরিচ এইভাবে সুন্দর করে চোখা অংশ কেটে নিয়েছি, হাত দিয়ে নখ দিয়ে আমি ফেটে নিয়েছি। আমি রসুনগুলো দিচ্ছি, পেঁয়াজ দেব। পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দেবো। এই যে পেঁয়াজ কুচি ভেজে নেওয়া শেষ হলো। এখন শুকনা কড়াইয়ে কালো জিরা ভেজে নেই। তেল ছাড়া কালো জিরা ভেজে নেব। কালো জিরা আমি বেশি পরিমাণে ভাজবো না, বেশি ভাজলে তিতো হয়ে যাবে। এজন্য হালকা একটু একটু করে যখন কালো জিরা ফুটতে শুরু করবে তখনই কালো জিরা আমি নামিয়ে নেব। এরপর গোটা কয়েকটি শুকনা মরিচ ভেজে নেব। এই যে শুকনো মরিচ ভেজে নেব। সকল উপাদান ভাজা শেষ হলে, এই যে সব উপাদান ভাজা শেষ হলে এখন আমি সব উপাদান একত্রে বেটে নেব। এখন চাল কুমড়ার বড়ার জন্য রেডি করব। এখানে আমি কয়েকটি চাল কুমড়ার পাতা নিয়েছি, পাতাগুলো বেছে ধুয়ে নিয়েছি। এখানে বাটির মধ্যে মসুর ডাল ও আতপ চাল বেটে নিয়েছি। এর মধ্যে হলুদের গুঁড়া, ধনে সজের গুঁড়া, ঝালের গুঁড়া ও স্বাদ মতো লবণ দিয়ে মেখে নেব। এত সুন্দর করে মাখবো যাতে খুব সুন্দর করে ফেনা ফেনা হয় আর আমার বড়াগুলো অনেক সুন্দর হয়। এই জন্য আমি অনেকক্ষণ ধরে ভালো করে মেখে নেব। অন্তত 5 মিনিট আমি সুন্দরভাবে এইভাবে মেখে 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 নেব যাতে আমার বড়াগুলো সুন্দর হয়।
এর মধ্যে 5 থেকে 7 চামচ জল দিয়েছিলাম। এখন আমি পাতাটি ভাঁজ করছি, সুন্দর করে ভাঁজ করে এই ভাঁজ করা অংশ আমি এই মাখা অংশের সাথে মিশিয়ে ভেজে নেব। আমি আকৃতিটা এই বাটা অংশের সাথে মিশিয়ে ভালো করে নিচ্ছি যাতে আকৃতিটা আমার সুন্দর হয়, বড়ার সাইজটা সুন্দর আসে। এই প্রথম বড়াটির মতো আমরা পরের বড়াটিও এইভাবে পাতা ভাঁজ করে মাখা অংশ ভরিয়ে এইভাবে ভেজে নেব। বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এভাবে আমি একটি একটি করে দিয়ে ভেজে নিচ্ছি। দুটি বড়া ভাজা হলো, আমি বাদবাকি বড়াগুলো এইভাবে এই নিয়মে ভেজে নেব। হয়ে গেল সকালবেলার ভোজ, আর কি চাই, একদম লোভনীয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।